কিসের ছবি তুলো?
এই যে এটা হচ্ছে ডুমুর গাছ, দেখছো?
হ্যাঁ।
এই যে ডুমুরটা কত বড় বড় ডুমুর এক একটা, অনেক বড়।
হ্যাঁ, বিশাল বিশাল ডুমুর দেখ, একটু আপেলের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ডুমুর হয়েছে, মানে পেকে গেছে প্রায়।
হ্যাঁ, লাল লালও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি ডুমুরের ফুল দেখছো কখনো?
ডুমুরের ফুল না, আমি একটা সিনেমা দেখছি ডুমুরের ফুল নামে।
হ্যাঁ,
ডুমুরের, হ্যাঁ,
ডুমুরের ফুল সিনেমা দেখছো? আচ্ছা, তোমাকে আমি আসো ডুমুরের ফুল দেখাই। দাঁড়াও দাঁড়াও, দেখো তো, এই যে এখানে দেখো তো কয়েকটা পড়ে আছে,
ডুমুরের ফুল দেখাবা? এই ডুমুরের ফুল নাকি দেখা যায় না?
দেখাই তোমাকে আমি ডুমুরের ফুল। দেখো দেখো, তুলো তো এটা দেখি।
এই যে একটা, এই যে একটা, দুইটা।
হ্যাঁ দেখে দেখি দেখি দেখি।
বড়োর চাইতে অনেক বড় বড়।
হ্যাঁ, বড়ের থেকে অনেক বড়, কি বিশাল সাইজের এক একটা।
হ্যাঁ, দেখো এটা আরো বড়।
এই যে এই যে দেখো, এই ডুমুরটা আসলে পেকে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন ফুল ওইভাবে পাওয়া যাবে না, কিন্তু ফুলটা দেখা যাবে।
এটাই লালটা।
ছোট্ট একটা জিনিস দেখাই।
এই ডুমুর কিন্তু অনেকে রান্না করে খায় সবজি হিসেবে, এবং পাখির বোধহয় খুব প্রিয় ফল এটা।
হ্যাঁ, রান্না করা হয় এটা খুবই, আমরা তো মিশরীয় ডুমুর তো ই করি, ওই যে কি বলে আমাদের এখানে বিক্রি হয়।
কি যেন তিন ফল বলে,
হ্যাঁ, তিন ফল নামে অনেকে তিন গাছ, ওটা তো এক ধরনের ডুমুরই।
ওটা অনেক মিষ্টি হয়, কিন্তু এটা কি মিষ্টি হয়?
না, ওটার মধ্যে কিছু প্রক্রিয়াজাত করে শুকায়, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে তোমাকে একটা দেখাই, এই যে দেখো এখানে একটা দাগ দেখতে পাচ্ছ?
একটু ফুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ফুটা একটা ছিল, বন্ধ হয়ে গেছে। এটাতে কি আছে
এটার মধ্যে
দেখি তো, এখানে হয়তো না, এখন দেখা যাচ্ছে না, হয়তো কোনো একদিক দিয়ে একটা ফুটো ছিল, ঠিক আছে।
নাই, এটাতে নাই।
এই যে এখানে হয়তো একটা ফুটো ছিল, ফুটোটা বন্ধ হয়ে গেছে, মানে পরিপক্ক ডুমুর তো। এই ডুমুরটা ভাঙো, আমি তোমাকে দেখাই।
এটা
আচ্ছা
এটা ভাঙবো?
হ্যাঁ, একটু ভাঙো, আমি দেখো একটু ভেঙে ধরো।
এই যে
এই যে একটু, এখানে কি পোকা আছে ভিতরে? ছোটখাটো পোকা।
আছে, হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ পোকা আছে।
হ্যাঁ, তাহলে এখানে পোকাটা আসলো কেমনে, এটা একটা প্রশ্ন না?
হ্যাঁ, ভেতরে কিভাবে পোকা আসলো?
ওইটা ভাঙো তো, দেখা যাচ্ছে কি না ক্যামেরায়? ছোট ছোট পোকা, পোকা বসবাস করছে। এই যে হ্যাঁ, এই যে দেখেন কত পোকা।
এই এই যে যে এটা এটার মধ্যে অনেক পোকা।
মানে কি জানেন, এই যে আপনি দেখছেন, এই যে তোমাকে দেখাই, এই যে এটা দেখছো না,
হুম হুম,
এটাই হচ্ছে আসলে ডুমুরের ফুল।
এই যে ভেতরে ভেতরে যে এইগুলো
এটাই হচ্ছে ডুমুরের ফুল। এই যে ভিতরে পোকা, আসলে যেটা হয়, এটা আরেকটু দেখাই, এটা একটা ফুল আসলে, এবং ডুমুরের হচ্ছে ফুল এবং পোকা একসঙ্গে, মানে ফুল এবং ফল একই সঙ্গে থাকে।
পোকা আমার সারা গায়ে।
এটাই হচ্ছে, হ্যাঁ, এই যে যেখানে আছে এখানে ডিম্বাণু আছে, অনেক ডিম্বাণু আছে।
এটা ভেতরে থাকে বলে আমরা দেখতে পাই না।
এই পোকাগুলো যখন ডিম্বাণু থেকে, ডিম্বাণুগুলোকে অন্য ফুল থেকে পরাগায়নটা এখানে এই ভিতরেই হয়।
পরাগায়ন হয়, কিন্তু এত পোকা কি লাগে পরাগায়ন হতে?
হ্যাঁ, এই পোকা হচ্ছে আছে, পরে একটা সময় যখন পরিপূর্ণ হবে এরা হয়তো এটা যেটা দেখা গেল।
আচ্ছা, পোকাগুলো ঢুকলো কিভাবে?
ওই ফুটো দিয়ে, এই যে ফুটো থাকে হ্যাঁ, ওর গিয়ে পোকা গিয়ে ওর ভিতরে ডিম পাড়ে, হ্যাঁ, বংশ বিস্তার করছে।
এতগুলো। ও ভেতরে যে বংশ বিস্তার করে।
মানে একই সঙ্গে ডুমুরও বংশ বিস্তার করে, এই পোকাগুলো বংশ বিস্তার করে।
আমি তো জানতামই না যে ভেতরটা এত সুন্দর হয় আর এরকম পোকা, মানে খোলার পরে কিরকম পোকাগুলো কিলবিল করে শুরু করলো।
এখন বলো কি মনে হলো এখন ডুমুরের ফুল দেখে?
দারুণ। আমি যে ডুমুরের ফুল দেখি নাই, কিন্তু ডুমুরের ফুল দেখলাম। আসলে ফুলটা ভেতরে থাকে, আমরা এর জন্য বাইরে থেকে আমরা শুধু ফলটাই দেখি, ফুলটা দেখতে পাই না। আমি কখনোই এভাবে দেখিনি যে ডুমুরের ফুল, সবাই বলে ডুমুরের ফুল দেখা যায় না, বা কেউ কাউকে অনেকদিন দেখা না হলে বলে তুমি কি ডুমুরের ফুল হয়ে গেছো, তোমাকে দেখা যায় না। ডুমুরের ফুল দেখিলাম চক্ষু মেলিয়া।